এ হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম রাজু, আর আজকে আমি চলে এসেছি কিন্তু খুব পপুলার একখানা জায়গা দক্ষিণবঙ্গের, সেটা হলো kella. এই যে রয়েছে কাঁটাতারের বেড়া দেওয়া। মুহূর্তে একদম দাঁড়িয়ে আছি কিন্তু kella র যে ব্রিজ আছে তার সামনে যে নদী আছে, আর সেই নদীর এখানে
আজকের ভিডিওতে দেখাবো kella তে দেখার মতো কী কী রয়েছে, কোন সময়টা আসার জন্য উপযুক্ত আর canning থেকে সহজে কিভাবে আসবে। তো চলো একটুও দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো এই মুহূর্তে ঠিক রয়েছি, বাইকে রয়েছি, কিন্তু যে রাস্তায় রয়েছে সেটা হলো কুলারি যে জায়গাটা আছে সেই বাজারের, কুলারি বাজারের আগে বাঁদিকে একটা রাস্তা ঢুকে গেছে, খুব সুন্দর পিচের রাস্তা, তবে বাম্পার প্রচুর বেশি। তো মোটামুটি canning রোড ধরেছিলাম, canning বারুইপুর রোড, এখানে পর্যন্ত আসতে টাইম লাগলো প্রায় পঁচিশ মিনিট। এখন ধোসার রোডে রয়েছি, তো জানি না এই কুলারি থেকে কতক্ষণ যেতে হয়, তো অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কতক্ষণ লাগে আর ঠিক কোন রাস্তা দিয়ে যেতে হয়। তো এই মুহূর্তে ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে একটা সুন্দর ব্রিজ পড়েছে, আর ব্রিজ থেকে পেরিয়েই কিন্তু বাঁ দিকে আমরা চলে যাচ্ছি, আর কারণ এইদিকে এটাই কিন্তু ধোসা রোড, তাই তো? তো ধোসা রোড ধরে এখন যাচ্ছি। খুব সুন্দর আবহাওয়া, আর মাঝে মাঝে বৃষ্টি নামছে, যদিও এখন বৃষ্টি নেই, রোদটা রয়েছে পিছনে, আর সামনের পরিবেশটা অসাধারণ দেখাচ্ছে। ওটা দিয়ে যাচ্ছিলাম, পাশে কিন্তু প্রচুর আনাজ চাষ হচ্ছে না, তবে জায়গাটা ফাঁকা আর রাস্তারও ফাঁকা। তো পথে কিন্তু পড়বে এরকম সুন্দর একখানা নবনির্মিত জল ট্যাঙ্ক, যেতে আবার এরকম সুন্দর পাহাড়, পাহাড় মানে ওই মাটির তৈরি বড় ঢিবি ইট ভাটার জন্য।
বাইকে করে যেতে যেতে রাস্তার দুপাশে প্রকৃতির অপরূপ রূপ দেখতে দেখতে প্রায় দু ঘন্টা দশ মিনিট মতো লাগলো আমাদের kella র কাছাকাছি আসতে।
তো kella ঢোকার একদম মুখেই রয়েছে, আর বাঁ পাশে কিন্তু দুখানা নদী একসাথে হয়ে গেছে, জানি না কি নাম। আর এখানে নদী একটু চওড়া হয়েছে, আর সামনে রয়েছে কিন্তু খুব সুন্দর একখানা ব্রিজ বলতে পারো। তো প্রায় চলে এসেছি, চলো আপাতত ওখানে গিয়ে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ যেমনটা বলেছিলাম চলে এসেছি কিন্তু kella, আর এই হলো সেই সুন্দর একখানা ব্রিজ। তোমাদেরকে অ্যাকচুয়ালি ভালো করে দেখাই।
তো দেখতে পাচ্ছ নদীটা এখানে অনেকটা চওড়া, আর এখানে কিন্তু মাছ ধরার ট্রলারও যেমন আছে, নর্মাল নৌকো রয়েছে। আর ওয়েদার ওয়েদারটা কিন্তু অসাধারণ। আর এর ভেতরে কিন্তু ঢুকবে যে জঙ্গল আছে, kella র যে জঙ্গল, সেই জঙ্গলে কিন্তু ঢুকবো আর তোমাদের দেখাবো অ্যাকচুয়ালি kella তে কী কী দেখার জিনিস রয়েছে। তো এতক্ষণ কিন্তু দাঁড়িয়েছিলাম kella র যে সুন্দর একখানা ব্রিজ আছে আর দুপারের নদী, অসাধারণ একখানা জায়গা। মেনলি এই যে গই করা আছে, আর এখান থেকে কিন্তু জল এক পাশ থেকে আরেক পাশে করা হয়। তো এরপর যেটা করব, দুপারে কিন্তু রয়েছে জঙ্গল, এপারে রয়েছে জঙ্গল, এপারেও রয়েছে কিন্তু জঙ্গল। দুখানা জঙ্গলেই এখন নামবো। প্রথম যাই বাঁপাড়ের জঙ্গলে, কি আছে কি কি দেখার জিনিস আছে দেখাই, তারপর অবশ্যই এপারের জঙ্গলটা ঘুরে দেখাবো। তো এখন ব্রিজ দিয়ে নিচের দিকে নামছি, এখানে খুব সুন্দর একটা সমতল জায়গা আছে, আর নদীর এই দিকটা কিন্তু বাঁধানো রয়েছে, দেখতে পাচ্ছ যেমনটা। তো সামনের দিকে চলে যাই, আর সাথে রয়েছে কিন্তু বাবুলদা আর নটুদাও। নিচ থেকে দেখো ব্রিজটা কত সুন্দর দেখাচ্ছে। এখানে মূলত ঘুরতে আসে সবাই, তো আমরাও আসি ঘুরতে। আর আমাদের সাথে রয়েছে এখানে ভাই, তার কথা অনুসারে এখানে শীতকালে প্রচুর লোকজন আসে, তাই তো? আর এই সময় লোকজন আসে তবে কম, তাই না? আর এছাড়া কিন্তু এখানে রিলস হয়, মানে টিকটক করে, তাই তো? টিকটক করতেও আসে, যেমন তালতলাতে গেছিলাম। তো চলো সামনের দিকে এগোই, কী কী রয়েছে অবশ্যই দেখাই। তো এই হলো kella র ব্রিজ, আর এখানে নদীর কিন্তু অনেকটা দূর, এরকম সিমেন্ট দিয়ে কিন্তু বাঁধানো রয়েছে, মানে ভাঙনের কোনো পথ নেই। আর দেখতে কিন্তু ভালো লাগছে, আর বিকেলবেলা কিন্তু এসে বসার মতো খুব সুন্দর একখানা জায়গা।
কেল্লার ব্রিজ থেকে সামনে বরাবর এগিয়ে চলেছি পিয়ালি নদীর পাশ দিয়ে। আর এখানে কিন্তু রয়েছে একখানা ডিঙি নৌকো, সম্ভবত জাল ফাল রেডি আছে, কাঁকড়া ধরা নৌকো সম্ভবত। আর এপারে অনেক রিলস ফিলস করার জন্য লোকজনও জড়ো হয়েছে। আর এখান থেকে একটু দূরে যাই, একটু জঙ্গল টাইপের আছে পাশে, দেখতে পাচ্ছ যেমনটা। জঙ্গলের মধ্যে অবশ্যই ঢুকবো আর চারপাশে কী কী রয়েছে সবগুলো কিন্তু দেখাবো। তার জন্যে অবশ্যই পুরো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো এই যে পাশে কিন্তু রয়েছে একখানা সরু রাস্তা, আর তার পাশেই এই যে ছোট্ট একখানা জঙ্গল। যদি আমাদের এখানকার মতো শুধুমাত্র সুন্দরী গাছ নয়, আর এখানে সুন্দরী গাছ বাদ দিয়ে নিম গাছ, অর্জুন গাছ, এই টাইপের গাছ কিন্তু ভর্তি রয়েছে। একদম জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছি। ব্রিজের বাঁ পাশে ছিলাম, কেল্লার ব্রিজের বাঁ পাশে, এখন চলেছি কেল্লার ব্রিজের ডান পাশে। তবে আমাদের ক্যানিংয়ে যেমন ডাবু যে জায়গাটা আছে সংরক্ষিত একটা এলাকা, এটাও কিন্তু তেমন। তার কারণ হলো এপারেও কিন্তু কাঁটা তারে বেড়া দেওয়া, তোমাদেরকে দেখাচ্ছি কাছ থেকে। এই যে রয়েছে কাঁটা তারে বেড়া দেওয়া, কিন্তু বেড়ার মধ্যে দিয়ে অনায়াসে যাতায়াত করা যায়। তো এদিকটা ভালো রিভার ব্যাংক আছে, নদীর তীর আছে, এদিকটা একবার যাই আর তোমাদেরকে দেখাই। আর ভিডিওটা এখনও পর্যন্ত কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর অবশ্যই বলবো ভিডিও ভালো লাগলো বা খারাপ লাগলো পুরোটা দেখো, আর দেখে অবশ্যই তারপরে কমেন্ট করো বা লাইক করো। তো চলো সামনের দিকে আপাতত যা যাক। তো কিন্তু বর্ডার এরিয়ার মতো তার দিয়ে ঘেরা। তো এই মুহূর্তে ঢুকে পড়েছিলাম ওই যে ব্রিজ আছে, ব্রিজের ডান দিকে। তো এখানে কিন্তু রয়েছে ওই কাঁটা তারের বেড়া। যদি এখানে বেড়া দেওয়ার মতো কী আছে আমি জানি না। আর অরিজিনাল kella, এই জায়গাটার নাম kella বলে কিছু আছে কিনা এখনও পারিনি জানতে। তো যদি তোমরা এখানকার হও লোকাল, তো অবশ্যই kella সম্পর্কে আমাকে কিছু কমেন্ট করে বলে যাও। তো নদীর ওপাশটা যাব, ওদিকে রয়েছে কিন্তু ওই নৌকো টাইপের কিছু, সেখানে যাব। আর এই কাঁটা তারের বেড়ার পাশে কিন্তু কিছু নেই। তবে জায়গার কিন্তু আইডিয়াল জায়গা যারা প্রি ওয়েডিং শ্যুট করতে যাও বা ফটো শ্যুট করতে যাও। এছাড়া পিকনিকের জন্য কিন্তু একদম অনবদ্য জায়গা, যদিও সেটা শীতকালে। তো চলো সামনের দিকে যাই, কোথায় কি নৌকো আছে আর কি কি আছে একটু তোমাকে ডিটেলে দেখাই। কিন্তু সাতমুখর যে সাত ফোকর আছে সেরকমই কিন্তু এখানে ওই জল বের করার একখানা পদ্ধতি আছে, যার হিসাবে কিন্তু এই ব্রিজটা তৈরি। একদম সাতমুখো যেমন, তার একটু বড় সংস্করণ কিন্তু রয়েছে এটা, কোনোখানের মতো দরজা টাইপের আছে।
তো এইগুলো কিন্তু ওই গই মানে যেগুলো দিয়ে ঘুরিয়ে ওপারে জল ঢালা হয়। চলেছি ব্রিজে ঢোকার আগে ডান দিকে সমুদ্রের যে সৈকত আছে, মানে সরি নদীর যে বাঙ্ক আছে সেদিকে কিছু নৌকো আছে। আর এখান থেকে ওখানে শট নেবো, তারপর কিন্তু ফিরবো বাড়ির দিকে। সেখানে পৌঁছে গিয়েছি একদম কাছাকাছি। আর অনেকগুলো নৌকো এখানে দাঁড় করানো আছে, সম্ভবত জোয়ার হলে এগুলো বের করা হয়। আর খুব বড় বড় নৌকো, মাছ ধরার নৌকো আছে, বালির নৌকো আছে। তো চলো নৌকোর কাছে যাই, আর এখানে কিছু দৃশ্য আছে তোমাদেরকে একবার দেখাই। এই হলো বড় বড় নৌকো, আর এর মধ্যে রয়েছে ছোট নৌকো। আর এপাশে অনেকগুলো নৌকো, এখানে কিন্তু রিপেয়ারিংয়ের কাজও চলছে। আর কিছু নৌকো রয়েছে ওই যে নদীতে, সম্ভবত এগুলো কিছু মাছ ধরার নৌকো আছে, আর কিছু যাত্রী নৌকো রয়েছে। এসেছি ওই যে নৌকোগুলো দাঁড় করানো আছে সেই নৌকোর এখানে। আর এখান থেকে খুব সুন্দর লাগছে চারপাশের দৃশ্যগুলো, তোমাদেরকে একবার দেখাই। সামনে রয়েছে কিন্তু এই যে নদী, এর সামনেই নদী, আর ওই যে রয়েছে কিন্তু কেল্লার ব্রিজটা। আর এখানে অনেকগুলো নৌকো আছে, প্রচুর নৌকো। আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছ ওপারে জঙ্গলটা গেছিলাম, ঢুকতে পারিনি ঠিকঠাক। তো এখানকার দৃশ্যগুলো একবার তোমাকে পাখির চোখে দেখাই। যেমনটা বললাম, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, রিলস করার জন্য খুব সুন্দর একখানা প্রকৃতির মাঝে একখানা জায়গা ছিল। কিন্তু আজকের কেল্লার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দাও, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা যেমনটা এসেছিলাম ধোসা রোড হয়ে, আমরা যাব কিন্তু সাতমুখী রোড, যেটা হেরোভাঙা সাতমুখী রোড। তো সেই রাস্তা দিয়ে এখন ফেরার পথটা দেখাবো। এটা আসলে তোমাদের যদি সহজ মনে হয় তো আসতে পারো। এখন মোটামুটি যাচ্ছি, গিয়ে ডান দিকে এখানে ব্রিজ পড়বে, যেটা একদম সরাসরি চলে গিয়েছে হেরোভাঙাতে। তো চলো সেই রোডটা পুরো ডিটেলে দেখাবো। পুরোটা সেই রোডটা যদি দেখার হয় তো পুরোটা দেখতে থাকো, নাহলে এখানে স্কিপ করে দিয়ে যেতে পারো। তো যদি তোমরা সাতমুখো হয়ে আসতে যাও, canning সাতমুখো রোড হয়ে, তাহলে কিন্তু এই ব্রিজটা পার হয়ে তোমাদেরকে আসতে হবে কেল্লাতে।
দেখতে পাচ্ছ নদীর জল কিন্তু একদম শুকনো। এই বর্ষাতে কিন্তু একটা এই নদীর জল একদম ভরে যায়। আর এর দুপাশ থেকেই কিন্তু এই মানে যে নদীটা আছে পিয়ালি নদী, এই নদীর দুপাশে কিন্তু একদম সবজি চাষ হয়, কারণ জলটা নদীটা বর্ষার জলে পুষ্ট, একদম মিষ্টি জল। ঠিক আছে? তো ব্রিজ পেরিয়ে মোটামুটি ভালো রাস্তা, পিচের রাস্তা, সেটা দিয়ে এখন এগিয়ে যাচ্ছি হেরোভাঙা বাজারের দিকে। তো এই মুহূর্তে চলে এসেছি একদম হেরোভাঙা বাজারে, বাজার পের হচ্ছি জাস্ট পিছনে। তো kella থেকে হেরোভাঙা বাজার পর্যন্ত আসতে পুরো টাইম নিয়েছে সাতাশ মিনিট। তো এবারে হেরোভাঙা থেকে canning যতটুকু লাগে সেটা দেখাচ্ছি, আর সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে।
satmukhi বাজারকে পিছনে ফেলে আধ ঘন্টা লাগলো canning আসতে, আর টোটাল টাইম লাগলো এক ঘন্টা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।